আল্লাহ পাকের কোরআনে জানিয়েছে ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। ও আল্লাহর বান্দারা মনে রাখো, ও আল্লাহর বান্দিরা মনে রাখো, তোমরা যে আল্লাহর ইবাদত করবা, খবরদার খবরদার, ওই আল্লাহর কোনো পার্টনার নির্ধারণ করো না, ওই আল্লাহর কোনো শরীকদার, ওই আল্লাহর কোনো শরীক নির্ধারণ করো না, ওই আল্লাহর কোনো অংশীদার নির্ধারণ তোমরা করো না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আল্লাহর জন্য ইবাদত করবা, যে আল্লাহর জন্য সালাত আদায় করবা, যে আল্লাহর জন্য রুকু করবা, যে আল্লাহর জন্য সাজদা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন না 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 না, খবরদার খবরদার, ওই আল্লাহর কোনো অংশীদার নির্ধারণ করো না।
রসুলের এক সাহাবী রসুলের কাছে এলেন, এসে বললেন আইয়ুদ যামবি আযামু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটা? শুনছেন নাকি? কাবিরা মানে কি পাপ? না ভুলে গেছেন? ভুলে যাননি তো? হ্যাঁ, সবচেয়ে বড় পাপ কোনটা?
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক।
মন দিয়ে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তাজআলা লিল্লাহি নিদ্দা।
আল্লাহ পাকের রাসূল বললেন
আল্লাহর জন্য কোনো অংশীদার নির্ধারণ করা, আল্লাহর কোনো পার্টনার নির্ধারণ করা।
ওয়া হুয়া খালাকাক, তিনি তোমাকে সৃষ্টি করেছেন। তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন সেই আল্লাহর জন্য পার্টনার বানানো, এটা সবচাইতে বড় গুনাহ। সবচাইতে। শুনছেন নাকি? হ্যাঁ, আর একটা হাদিস নেন এবার।
আল্লাহ পাকের নবী অন্য হাদিসে জানিয়েছেন আকবারুল কাবাইরি আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর ওয়া ফি রিওয়ায়াতিন কাওলুজ যুর আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল আকবারুল কাবাইর, রাসূল রাসূলুল্লাহ জানিয়েছেন যত গুনাহ আছে, যত কাবীরা গুনাহ আছে, যত বড় গুনাহ আছে, বড়র বড়, সব চাইতে বড়
মুখস্থ করুন। নবীজি বলতেছেন যত
যত কাবীরা গুনাহ আছে, যত বড় গুনাহ আছে, বড়র বড় সব চাইতে বড় রাসূলুল্লাহ জানিয়েছেন। আল্লাহ পাকের হাবিব বললেন, আল ইশরাক আল ইশরাকু বিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন আল্লাহর সঙ্গে শিরক করা।
কি করা বলুন? কার সাথে? এর চেয়ে বড় কোনো গুনাহ? জোরে বলুন। আল্লামা ইমাম জাহাবি বলছিল, মনে আছে, গোনাহে কবিরার উপরে এইরকম মোটা একটা বই লিখেছেন আরবিতে, তাতে এক নম্বরে এনেছেন আর শিরক। কি এনেছেন? শিরক নিয়েও আমি যে লম্বা আলোচনা করছি তা না, যদি আমি শিরক নিয়ে আলোচনা করি তাও তো এক মজলিসের আলোচনা করে ফেলতে পারবো, এক দেড় ঘন্টা শিরকের উপরে আলোচনা করে ফেলতে পারবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় গুনাহ কি? জোরে বলে না, শিরক। আমরা কি পড়েছি বলুন তো? আমাদের আমরা একত্ববাদে বিশ্বাসী না বহুত্ববাদে বিশ্বাসী? একত্ববাদ কি সেটা?
লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
পড়ুন পড়ুন পড়ুন। কই পড়তেছেন? আরো মন দিয়ে পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহ। হাজিরিনে মজলিস মনে রাখুন, আমরা এই যে কালেমা পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এখানে এখানে আমি একটা আয়াত এবার শোনাবো, চোদ্দ পারা সূরা নাহালের একশো ছয় নম্বর আয়াত।
এন যদি কলেমা পড়ার পরে কেউ বহুত্ববাদকে স্বীকার করে, শিরকের গোনা হলো না হলো না? রাত্রি বাড়ি যাচ্ছেন, কেউ এই জায়গায় বন্দুক ধরলে বললো বল আল্লাহ একজন না বহুজন? ঠিক করে বলেন। এন তো বলতেছেন বন্দুক এই জায়গায় কেউ নেই আশপাশে। ইমান কাঁচা আর পাকা যাই হোক, মশলা কি? মানে কতটা চালাক আমার বলতে দেখেন।
চলুন কোরআনে দেখি কি আছে।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান।
এটা সূরা নাহলের একশো ছয় নম্বর আয়াত। সূরা নাহলের। এতক্ষণ ধরে কি শুনলেন? অনেক আলোচনায় শুনেছেন, তার ভিতরে এক আলোচনা উঠে এসছে শিরক করা। জোর করে বলে না, শিরক করা শুধু কবিরা না, বড়র বড় সবচেয়ে বড়, বড়র বড় সবচেয়ে বড়। আল্লাহ এই আয়াতে বলতেছেন মান কাফারা বিল্লাহ, কেউ কুফরি করলো আল্লাহর সাথে। কার সাথে? জোর করে বলে না।
মিম বাদে ঈমানিহি,
ইমানের পরে, ইমানের পরে কেউ কি করলো? কুফরি করলো। কি করলো? জোর কর বলে না। হ্যাঁ, ইমানের পরে কেউ কুফরি করলো কার সাথে? আল্লাহর সাথে। ইল্লামান উকরিহা, তবে কুফরিটা সে ইচ্ছাকৃত করেনি, তার প্রতি জবরদস্তি প্রয়োগ করা হয়েছে। কি করা হয়েছে?
বল প্রয়োগ করা হয়েছে,
জানের হুমকি দেওয়া হয়েছে, মেরে দেবো। আমি আগে আয়াতটা বলে নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ বলতেছেন অকলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কিন্তু তার অন্তরে ঈমান আছে। অন্তরে কি আছে? তার অন্তর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এখান ধরে রেখেছে এই বয়সে তার মুখ বলতেছে আল্লাহ তিনজন। শুনছেন নাকি? মুখ কি বলতেছে? অন্তর কি বলতেছে? আল্লাহ আল্লাহ। মনে রাখবেন, এরকম ঘটনা যদি কখনো ঘটে, এক্ষেত্রে রাস্তা দুটো, রাস্তা দুটো। প্রথমটার না, প্রথমটারে আরবিতে বলে আজিমাত। কি বলে? এরকম ঘটনা ঘটলে তার রাস্তা এক রাস্তা না দু রাস্তা। আর যে মৌলবী এক রাস্তা দেখতে পায় আর এক রাস্তা দেখতে পায় না, ওটা দাজ্জাল। দাজ্জালের কয় চোখ? জোর করে বলেন, দাজ্জাল কয় চোখ দিয়ে দেখবে?
আমি শরীয়তের ফতোয়াটাই বলছি। জি,
এখানে শরীয়ত দুটো রাস্তা
রাস্তা দিয়েছে, একটা হলো আজিমাত,
আমার জীবন যায় যাবে, আমি ঈমান ছাড়বো না। জীবন যায় যাবে, ঈমান ছাড়বো না। ও বলে তুই গুলি করলু, আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ঈমান চলে যাবে, আমি আমার জীবন চলে যাবে, তবুও ঈমান দিব না। এই কন্ডিশনে এই রকম সিদ্ধান্তকে শরীয়তের ভাষায় বলা হয় আজিমাত। কি বলে? কথা কি বুঝতেছেন? মুফতি সাহেব আসলে ঝাল দিয়ে নেবেন। হ্যাঁ, আর একটা রাস্তা আছে, তার নাম রুখসত। তার নাম, হ্যাঁ, ও কলবে ঈমান রেখে মুখে মুখে বাঁচবার জন্য বলতে পারে। বুঝতে পারেননি? বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন কি? ও মুখে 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 কলবে কি আছে?
কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওর কলব, ওর কলবে রয়েছে ঈমান, ওই ঈমান কলবে জায়গা দিয়ে রেখেছে, কিন্তু শুধু বাঁচবার জন্যে, শুধু বাঁচবার জন্য ও কুফরিটা করে ফেলেছে। ও বাবাজিরা ভাইরা, আমি আগেই বলেছি শরীয়ত এরকম কন্ডিশনে দুইটা রাস্তা বেঁধে দিয়েছে। একটা রাস্তার নাম হলো আজিমাত, আর একটা রাস্তার নাম হলো রুখসাত।
রুখসাতের ক্ষেত্রে কিছু ছাড়পত্র থাকে। যারা শুধু আজিমাতটা দেখে রুখসাতটা দেখতে পায় না, এদের এক চোখ কানা না? হ্যাঁ না বলবা তো। যারা যারা শুধু কি দেখে? রুখসাত, আজিমাতটা দেখতে পায় না, এদের এক চোখ কানা না? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, কি বলেছিলাম? এক চোখ কানা কার? জোর করে বলেন।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী Al Amin Al Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নতমানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন Al Amin Al Madina tour and travel.